ও টিপু, আমার সোনা।
ও আংটি খুঁজতে হবে। সুপ্রভাত বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে নতুন বউকে বরণ করা হবে, তাই তো? তোর মুখটা ওরকম করে পায়খানা পায়খানা লাগছে কেন? তো যাই হোক, আমারও ঘুম পাচ্ছে, অবস্থা খুব খারাপ। বাজে এখন একদম 8:30। তো 8:30টার সময় আমাদের বাড়িতে বর বউ রয়েছে দুজনে। ভিতরে চলে যাও, নাহলে ভিতরে চলে যাও। রমেনদা কি বলছে, লিভার চুমু খাচ্ছে কিডনিকে, এত এত দূরের রাস্তা।
পরে আমি দিলাম।
চল, এই মুভমেন্ট গুলো ভালো।
জল কই?
আমি ছবি তুলে যাচ্ছি।
জল ওই তো, ওই তো।
জল দিতে হবে না।
গেট ধরবি, 5000 টাকা চাই, আমাকে তোরা রেখে গেছিস। ওটা টিপু, আমার সোনা টিপু, টিপু, এবার ঠিক করি যাইছে, এইবার চলে যাব।
তোমরা আসো, তোমার এটা তো আশীর্বাদ, সবাইকে ডাকো।
না, আমি যদি পরেও করতে পারবে। এখানে এটা আমি বাড়ি নিয়ে যাই। এই এই ঘরে রেখে আসো, আমি গেট হ্যাঁ, এই কাকা দেখ, চামচও ধরছে, আবার চামচও ধরছে।
খাওয়াবো, অবশ্যই আমি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো সবাইকে আমি হ্যাঁ দিয়েছে।
ওর মুখে একটু দিয়েছো? ওর মুখে একটু দে ভাইয়া, ও ভাইয়া ওর মুখে একটু দাও। কত বুদ্ধি দেখেছো, আমি একটু দেবো।
আমি একটু দেবো, দেখেছো মিষ্টি খায় না।
ছবি তুলি,
এসো, আসো দিদি,
সবাইকে ডাকো, আসো তোমরা আসো।
আসো।
ওইখানে নিচ্ছি, আগে এই দুই বউকে সামলাই, অনেক যাত্রা করে এসছে, দুই বউ সময় পায়নি তো।
ওরে দাদু, তুমি হাত ধরে আনো আর যাই আনো।
হ্যাঁ, ব্যাগ নিয়ে আয়।
আমি বেশি দাবি করি না, 5000।
এবার এটা তুই বোঝো।
কেন গাড়ি তো, আরে গাড়ি ওই দিঘিতে।
গাড়ি নিচ্ছে, বের করছে।
আচ্ছা, কোথা দিয়ে? এখান থেকে ধরবো না?
কোন দিক দিয়ে যাবে? দিক দিয়ে যাবো, দিক দিয়ে যাবো।
কি দেখতে পাচ্ছ বলো? দুধ উতলাচ্ছে, দেখেছো তো? ভালো করে দেখো। আসতে
তোলো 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 তোলো।
আমারও কোলে করে ঢুকাতে হবে।
এই এই আমাকে কে করতে
তুমি তো বড়ই হও।
এই আমাকে করো না বাবু। আরে আমাকে
বড়দের করতে হয় সৌভিক দা।
হ্যাঁ ভাইয়া এদিকে আয়।
দাদুকে করেছো?
ঘড়িতে সময় এখন হচ্ছে 3টে, তো একটুখানি জাস্ট রেস্ট নিলাম। রমেন দাও ঘুমাচ্ছে এখনো। হ্যাঁ রমেন দাও উঠবে। এখন ওই বাসি বিয়ের যে ব্যাপারটা সেটা হবে আর কি।
ব্যাস,
হাতে হাতে একটু টাচ করে দিয়ে অল্প অল্প করে।
এখানে হচ্ছে বিষয়টা পুরোপুরি, মানে কলা গাছ যেগুলো করা হয়েছিল, একটা পুকুর খোঁচা হয়েছে। এখানে কি করছো বলো? কি করছো বুড়ি? কি করছো এটা? কি আংটি? কি ও আংটি খুঁজতে হবে।
এই তো।
এর সাথে
এ কি হচ্ছে? কেস বার হয়ে যাচ্ছে কেন?
কি করবে?
কেন আঙ্গুল দা, তোর বউকেও নিয়ে যাবে না।
তোর দিদা শুধু ফটো তুলে যা, হেভি পোজ দিতে পারে।
বাদ দে, বাদ দে, তুই আগে ঢুকবি। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাও, ওই ওখান থেকে যাও। এই বরণ খুলে নাও, আই না একজন।
বুড়ির নাচ দেখো। এবার শাড়িটা খুলে যাবে।
এ প্রভু জগন্নাথ क्या हो रहा है?
সত্যি
ये প্রভু জগন্নাথ ये क्या हो रहा है?
দেখো। বুড়ির নাচ দেখো।
বাসি লুচি বাসি পায়েস নেই যে তাদের তুলনা। বাসি বিয়ে হচ্ছে তাই বলে আসল বিয়েটাকে ভুলো না। মানে বিয়ে আবার বাসিও হয়,
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
এ কি কথা?
কি নিয়ে চলে এসছে দেখো, দেখ তোদের বাজনা আলে চলে এসছে। ওই দেখ এখান থেকে বুড়ো কি করছে দেখ। এবার যে কেসটা হবে, এই যে এরকম করে ভাঙতে হবে।
এই দাঁড়ো দাঁড়ো, একটু ওয়েট ওয়েট ওয়েট, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়াও।
ভেঙে দিচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া, ট্রায়াল ট্রায়াল দিচ্ছিস না, দাঁড়া দাঁড়া, ভাঙ।
আচ্ছা
অত জোরে দেয় গায়ে বল নেই। হ্যাঁ নাও, ডাইন পা দাও আগে, ডাইন পা দাও আগে, তুমি ডাইন পা দাও।
নাও, করো।
হ্যাঁ হ্যাঁ, এবার বাপা দে, বাপা দিয়ে। হ্যাঁ, এবার দাদা দাদা।
পুকুরে না পড়ে যায় দেখো।
হ্যাঁ, এই
এক মিনিট, এবার এবার কোলে নিয়ে, ঠিক আছে, চলো চলো চলো।
নিয়ে
এইভাবে এইভাবে।
হ্যাঁ।
এই জল উঠে দে। পোড়ালেই হবে। ঠিক আছে,
এ মাজা কোমর ব্যথা করবে, আর করতে হবে না। আর
হ্যাঁ, অত করতেই হয় না রে শোনা।
ভালো থাকে এটাই ভালো। হ্যাঁ,
তেল দিচ্ছ কেন তুমি আবারই?
চলতে থাকো, চলতে থাকো, যখন নেমে গেছে।
আরে আর দরকার নেই,
হয়ে গেল তো, আর লাগবে
ঠিক আছে, চলতে থাকো।
হ্যাঁ চলো, করো করো। হ্যাঁ একদম।
দাদুকে করেছিস? এ দাদুকে করেছিস?
আমাকে করেছে যখন আমিও করবো।